হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই। আসলে আমরা যারা ডিভোর্সি আছি, আমরা বলতে পারি না আমরা ডিভোর্সি, আমরা বলতে পারি না আমরা সিঙ্গেল মাদার, আমরা বলতে পারি না যে আমি বিধবা। কেন বলতে পারি না? আসলে সমাজ আমাদের এরকমের করে রাখছে বা এরকমের করে দেখে যে যারা ডিভোর্সি তারা যেন কতই খারাপ, এদের মতো খারাপ জঘন্য পৃথিবীতে মনে হয় পাওয়া যায় না। আসলে কি তাই? আসলেই কি ডিভোর্সিরা অনেক খারাপ? আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, অবশ্যই প্রশ্নর অ্যান্সার দিবেন, কমেন্ট করবেন। আসলেই কি আমরা অনেক খারাপ? আসলেই যারা ডিভোর্সি, যারা বিধবা, তারা কি অনেক খারাপ হয়ে থাকে? কারণ দেখেন, এক আমার মনে হয় যারা আমরা, বিশেষ করে যারা মেয়ে, তারা কখনোই চাবো না যে আমাদের ডিভোর্স হয়ে যাক। কিন্তু কিছু কিছু সময় পরিস্থিতি এরকমের করে সিচুয়েশন আসে বা হয়, তৈরি হয়, সেক্ষেত্রে আপনি বা আমি কি করব ডিসাইড করতে করতেই দেখা যায় যে ডিভোর্সটাই হয়ে যায়। কোনো মেয়েই চাবে না যে হ্যাঁ আমি ডিভোর্স হয়ে চলে যাই, কারণ আমরা সবাই কম বেশি জানি যারা আমরা ডিভোর্সি বা আমাদের সাথে এরকমের কিছু হবে, এটা খুবই খারাপ। সমাজ আমাকে খারাপ চোখে দেখবে, লোকজন আমাকে খারাপ চোখে দেখবে, ফ্যামিলির কাছে আমি একটা খারাপ সন্তান, অবাধ্য সন্তান এরকমের হয়ে উঠব। কারণ সবসময়ের জন্য আমি দেখে আসছি যে মেয়েরাই বেশি স্যাক্রিফাইস করে। কেন? ডিভোর্সই না হওয়ার কারণে, যাতে ডিভোর্স না হয়। এখন আপনার বাবা মা ধরে বেঁধে আপনাকে একটা গাঞ্জুটের সাথে বা নেশাখোরের সাথে আপনাকে ধরেন বিয়ে দিয়ে দিল, তখন কি তার সাথে থাকা সম্ভব? আপনি যদি নিজে ইনকাম করে খান, নিজের টাকায় নিজে চলেন, তাহলে কি আপনার কি খারাপ লাগবে না? আপনার আপনি কি আপনার হাজব্যান্ডের সাথে থাকতে চাবেন? কখনোই না। দেখেন, সময় বদলায়, সময়ের সাথে মানুষও বদলায়। আমরা যারা মেয়ে আছি আমাদের অনেক দোষ, অনেক দোষ, পায়ে পায়ে দোষ, আমাদের দোষের কোনো শেষ নাই। আমরা দোষ না করলেও দোষ, অন্যায় না করলেও অন্যায়, অপরাধ না হলেও অপরাধ। আমি আমি অপরাধ করি নাই, তারপরেও আমাকেই সরি বলতে হবে, কারণ আমি তো মেয়ে।
তো আসলে আমি বলতে চাচ্ছি যে একটা ডিভোর্সি জানে তার কত কষ্ট হয়, সমাজের কাছে, ফ্যামিলির কাছে কতটা হেয় হয়। আমরা একটা মেয়ে ডিভোর্সি কেন হয়? যদি আমি ঠিকমতো রাখতে পারি, খাওয়াতে পারি, তাহলে তো আমাকে ডিভোর্স দিয়ে যাবে না, যাবে? যাবে না। তো সমাজ এত খারাপ চোখে দেখে, আসলে বলার মতো কিছু নাই।